মাম বলো happy international
Happy International Mother Language Day.
mother's language day. আরে নমস্কার করো হাত জড়ো করে। হ্যাঁ চলো এবার স্কুল চলো।
So hey guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো তেজস্মিতা ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো আর টুকটু ওখানে শুয়ে আছে, তো ওকে এখন তুলবো, তুলে এখন রেডি হব। তো আজ সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করব কি কি হয়েছে। তো রেডি থাকো দেখার জন্য। আর চলো ঝটপট রেডি হয়ে যাই, কারণ দেরি হয়ে যাবে। তো চলো আগে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। চলো।
তো আজকে টুকটুককে দেখতেই পাচ্ছ পিটি ড্রেসে আছে। তো আজকে স্কুলে যাব, আর আমি আজকে শাড়ি পরেছি because আজকে একটা ছোট্ট প্রোগ্রাম আছে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেরি না করে বেরিয়ে পড়ি, কারণ অনেকটা লেট হয়েছে। সো চলো এখন টুকটুককে নিয়ে স্কুলে যাই। চলো।
সাতটাতেই বেরিয়ে পড়লাম টুকটুকে নিয়ে স্কুলের পথে। স্কুলে ওকে দিয়ে তারপরেই যাব। কোথায় যাব? এই যে চলে এসেছি স্কুলের পেছনের মাঠটাতে। এখানেই আমাদের এখন প্র্যাকটিস করা হবে। তো তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
দেশেতে মরি এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
টাইনি ডট স্কুলে আজকে আমরা সবাই মিলে একটা ছোট্ট অনুষ্ঠান করব মাতৃভাষা দিবস উপলক্ষে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো।
এই সবাই একটু হাই করো একটু। এই দেখ।
নমস্কার, আজ একুশে ফেব্রুয়ারি, আমরা সবাই জানি আজকে আমাদের আন্তর্জাতিক ভাষা দিবস। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি?
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর?
তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরি এমন কালো মেঘে তারা।
মনের আশা আমরি বাংলা ভাষা। আমো তোমার কোণে তোমার মনে কত
স্যার সেটা আগেই বলে দিলেন। সাতচল্লিশ সালে যখন পাকিস্তান আলাদা একটি রাষ্ট্র হিসেবে নিজেদের প্রকাশ করলো, তারপর ধীরে ধীরে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের মধ্যে একটা সব দিক দিয়ে ব্যবধান তৈরি হলো, ভাষাগত দিক দিয়ে, জাতিগত দিক দিয়ে, তাদের বিভিন্ন সংস্কৃতি, কালচার সবই আলাদা। তো উর্দু ভাষা স্বাভাবিকভাবেই যখন প্রেসিডেন্ট ঘোষণা করলেন, সেটা বাংলাদেশের স্বাধীনচেতা মানুষরা মেনে নেননি এবং তারা তার বিরুদ্ধে আন্দোলন করে এবং উনিশশো বাহান্ন সালের এই দিনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন প্রাঙ্গণে তারা একত্রিত হয়েছিলেন এবং তারা ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন। সেই সকল শহীদদের প্রতি অন্তর থেকে শ্রদ্ধা জানিয়ে আমি একটা ছোট্ট গান আপনাদের সামনে পেশ করছি।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন।
মাতৃভাষা বাংলা। এই বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়ার জন্য অনেক মানুষকে অনেক রক্ত দিতে হয়েছে, কিন্তু আমরা বেশিরভাগ বাবা মায়েরাই এখন মনে করি যে বাংলা ভাষাকে অতটা গুরুত্ব দেওয়ার দরকার হয় না, ইংরাজিটা শিখলেই চলবে। হ্যাঁ, ইংরাজি তো শিখতেই হবে হায়ার এডুকেশনের জন্য, নিজেদেরকে প্রতিষ্ঠা দেওয়ার জন্য, কিন্তু আমার মনে হয় আমাদের বাবা মায়েদের উচিত আমাদের নেক্সট প্রজন্মের জন্য বাংলা ভাষা তাদেরকে শেখানো, তাদের মধ্যে জাগিয়ে রাখা উচিত। আমার মনে হয় যারা এই বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়ার জন্য এত রক্ত দিয়ে গেছে, তাদের জীবন উৎসর্গ করে গেছে, তাদের প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য তখনই হবে যখন আমরা আমাদের পরবর্তী প্রজন্মের মধ্যে বাংলা ভাষাকে জাগিয়ে রাখতে পারব। আজকে আমি এই বিষয়ে একটা কবিতা পাঠ করব, অপূর্ব দত্তের বাংলা টাংলা। অ্যানুয়ালি রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নম্বর পেলে? হিস্ট্রিতে মম এইটটি ফোর, ম্যাথসে নাইন জিরো। মা বলল, fantastic, just like a hero. সায়েন্সে not so fair, only sixty nine. ইংলিশে just ninety two, all together fine. Geography পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড, ডুবিয়ে দিল বেঙ্গলিতে, ভেরি পুয়ার।
আমি যেতে পারবো এই সাইডে একটু?
ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বলল, বেশ বলেছ বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্য। বিদ্যাসাগরেরা শেখায় না ইংলিশে। নমস্কার।
আরেকবার একবার।
আজকে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। যার কাছে যে মাতৃভাষা, আমরা যে মাতৃভাষায় সবাই কথা বলি, তো আজকে সেই দিনটার জন্য, সেই ভাষাটার জন্য আজকের দিন। আমরা বাংলা আমাদের কাছে একটা খুব মিষ্টি একটা ভাষা, এবং আমার মনে হয় বাংলাতে আমরা যেভাবে ভাব প্রকাশ করতে পারি অন্য কোনো ভাষায় করতে পারি কি, বিশেষ করে যাদের মাতৃভাষা বাংলা।
হুম
আমাদের গানটাও বাংলায়, আমাদের কবিতাটাও বাংলায়, আমাদের কথা বলা, ভালোবাসা সমস্তটাই বাংলাতেই বলি। আর এই বাংলা গান যখন বাংলা মাঠে ঘাটে গাওয়া হয় তখন তার মাধুর্যটা যেন বেড়ে দ্বিগুণ হয়ে যায়। আমার গানটা আজকে সেরকমই একটি নমুনা। এই বাংলাতে জনম আমার, এই বাংলাতে ঘর, বুঝি না কে বা আপন কে বা আমার পর, বুঝি না কে বা আপন কে বা আমার পর, কে বা আমার পর।
বাহ,
খুব ভালো।
খুব সুন্দর হয়েছে।
আমার খুব ইচ্ছেতে বলছি, অ্যাকচুয়ালি গলার অবস্থা খুব খারাপ, সেটা আপনারা বুঝতে পারছেন। আজকে থেকে আমার গলা অভ্যেস, প্রতি বছর বলেছি, আমি এই মুখটা সামলাতে পারলাম না শুধুমাত্র আপনাদের বলার জন্য। আমি একটুখানি বলে নিয়ে আমরা ক্লাসটা চারটে শুরু করবো, কারণ আমাদের আবার ওইদিকে প্রোগ্রাম আছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্বদেশ পর্যায় থেকে কেবল চিত্ত, কেবল চিত্ত পূর্ণ তীর্থে সাগরের তীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। আজি ভারতের মহামানবের সাগর তীরে, আজি ভারতের মহামানবের সাগর তীরে।
তোমার ছেলের জন্মদিন? হুম হুম।
এই দৌড়ে।
Day to you, happy birthday to you, happy birthday, happy birthday to you. এই হ্যাপি বার্থডে বলছো কেন তোমরা সবাই?
হ্যাপি বার্থডে বলেছে আমাকে।
তুমি কাজও, তোমার কাজু কাজু ছবি উঠছে কিন্তু।
আজকে স্কুলে দু দুটো অনুষ্ঠান ছিল, এক ছিল মাতৃভাষা দিবস আর এক ছিল শ্রেয়ানের জন্মদিন। তো তোমরা দেখতেই পারলে আমরা সবাই মিলে কি সুন্দর উইশ করলাম। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো।
সবাই পেছো, সবাই পেছো।
আবার পিছিয়ে। এই তোমরা কখন যাবে? লাল শাড়ি পরে আসবে?
আমি তো ছাড়তে এসে। এই এই দুবার দম দে, দুবার। এরা কি হলো? ওই বাবা রে, ছোট উস্তাদ আসছে কই গো তোমার?
ম্যাম দেখছি, ম্যাম বাজে বলবে, ম্যাম বাজে দেখো দেখো, যে ইয়েতে আছে আর কিরকম।
এই তোমার ছুটকেটা কই গেল? পেছনে ও নিয়েছে? ও হ্যাঁ, ওই তো ধরেছে।
কি হয়েছে মা? বাবারে, হাঁটে হেঁটে আসে, ভালো লাগে দেখতে, আমার সাদারা সব।
তোমার মেয়ে পৌঁছার সময় শাড়ি পরেছো কেন? মা আমি ওকে আদর করেছি।
কি হলো? ও যেতে হবে ওখানে। কি হলো?
বাচ্চা পেয়েছিস?
না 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 না, আমার বাচ্চা পাইনি।
এটা বার্থডে का बर्थडे का गिफ्ट है क्या?
সেটা জানি না গো। এটা কি জন্মদিনে? ওরে বাবালি, দেখি দেখি একটু, এই যে দেখি। ওরে বাবালি, কি হয়েছে গো? ওই দেখো না, ওই দেখো না।
ये किसी के पास चली जाती है, अगर हम टाइम से नहीं पहुंचे ना ये किसी के पास चली जाती।
ওই যে এসেছে আপনারটা।
এই যে ওর মা, এটা ওর মা।
বাবা ওকে আজ স্কুলের গাড়ি থেকে নামিয়েছে, যেখানে নামিয়েছে ওর গাড়ি উল্টো দিকে দৌড়চ্ছে, আজকে পুরো ঘুরে গেছে, রিটার্ন ঘুরে।
কি হাসি আপনাকে দেখে।
আমার মেয়ে গেল কই?
টয়লেট ফয়লেট করেছে হয়তো।
না এরকম, ওই যে বাবা সবার লাস্টে। ও তাই। আমার আমার কোনটা? হ্যাঁ উনি দাঁড়িয়ে আছেন তো, তোমার জন্যই দাঁড়িয়ে আছে। হ্যাঁ ওটা নিয়ে নেবো, ওটা নিয়ে ওটা বাদ দিয়ে ওটা নেবে তাই তো? রোজ এক কান ঝোল ঝাল। চলো চলো, কি নেবে বলো এবার আজকে? কালকে না ওর টুপিটা না দেবে তো বাজা জোরে গজালা টুকটুক, আবার কর, আবার বাজা, আবার বাজা, এবার আরেকবার বাজাও। হ্যাঁ, রোজ নতুন নতুন করে একটা করে আমদানি হচ্ছে ওর। চলো।
আজকের ব্লগটি এখানে শেষ করছি। মাতৃভাষা দিবস উপলক্ষে আমাদের প্রোগ্রামটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো এখনকার মতন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো।